হ্যাঁ, ফোরটিন ম্যাক্স।
তুমি এটা কিভাবে বুঝলা? জাহেদকে আমি চলে যাবো এখন।
হ্যাঁ যেমন আমরা একটা পোর্ট্রেট ছবি নেন আরো সুন্দর হবে।
হ্যাঁ, তাই নাকি? তুমি প্রোটেক্ট করতে পারো? তুমি কি আমার একটা প্রোটেক্ট তুলে দিতে চাচ্ছ?
হ্যাঁ
বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে দেখতে পেয়েছেন একটি বাচ্চা ছেলেকে। ছেলেটির চমৎকার একটা প্রতিভা। এত কম বয়সে যে এত প্রতিভা থাকতে পারে আমি আসলে ভাবতে পারিনি। ছেলেটি আজকে আমাকে দেখে, আমার হাতের ফোনটা দেখে বলে ফেললো আমি কই কি ফোন ইউজ করি। তো আমি এত বেশি অবাক হয়েছি এবং সে আমার ফোন নিয়ে ছবি তুলে এডিট করে অনেক অপশন সে আমাকে দেখিয়ে দিল। আমি সত্যি অবাক হয়েছি, ছেলেটা অনেক বেশি ক্রিয়েটিভ। চলুন বন্ধুরা, আপনাদের সাথে বাচ্চা ছেলেটি পরিচয় করে দিচ্ছি এবং দেখুন তার হাতের নিখুঁত কাজ, সে কত সুন্দর ছবি তোলে।
হ্যাঁ, ফোরটিন ম্যাক্স।
তুমি এটা কিভাবে বুঝলা?
আমি এখানে ক্যামেরা দেখি যে একটা প্রিন্টার দেখে করতে পারছি।
আমারটা যে fourteen pro max, fifteen pro ম্যাক্সও তো এরকমই দেখতে, তুমি কিভাবে বুঝলা?
আমরা গাছ ছবি তুলে দিই এই জন্য বলছি।
আচ্ছা, কি নাম তোমার?
যাহা তো স্যার।
হ্যাঁ, জাহাদ হোসেন। বাহ, কি সুন্দর নাম, জাহাদ হোসেন। তুমি এখানে থাকো না? আচ্ছা, আমরা কোন দিক দিয়ে যাবো জাহাদ হোসেন? কোন দিক দিয়ে আসছিলাম আমরা? কোন দিক দিয়ে আসছিলাম জাহাদ হোসেন? ওই যে দিক দিয়ে না?
হ্যাঁ,
কই? এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাহাদ হোসেনকে, সে কক্সবাজারের ছোট্ট একটা মানুষ। বয়স কত তোমার?
বারো।
বারো বছর বয়স। সে আমার ফোনটা দেখে আমাকে বলতেছে আপনারটা কি ফোরটিন প্রো ম্যাক্স? আমি সত্যি অবাক হয়ে গেছি। সে তাকে সে বললো যে সে এখানে নাকি সে ছবি তোলে, ছবি তুলে দেয়। তা আমার জাহেদ হোসেনকে খুব ভালো লাগছে। জাহেদ হোসেন না?
হ্যাঁ
জাহেদ হোসেন, তার বয়স বারো, কিন্তু সে আমার ফোনটা দেখে চিনে ফেলছে। তো জাহেদ, তাহলে তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ, ক্লাস সিক্সে।
কোন ক্লাসে? ক্লাস সিক্সে। Very good. তো তোমার বাসা কোথায়? এদিকে কোথায়?
এদিকে
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা যদি কক্সবাজার আসেন, এই বিচের নাম কি জাহেদ?
সোনারপাড়া, সোনারপাড়া ডুলনা বিচ।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা এদিক দিয়ে কোন দিক দিয়ে আসছিলাম?
ওই যে
হ্যাঁ, কোন সোনারপাড়া দোলনা বিচ।
ডুলনা বিচ।
আচ্ছা, এই দোলনা বিচ আসলে আপনারা জাহেদকে পাবেন। তারপর জাহেদের সাথে আপনারা থাকবেন, ছবি তুলবেন, সেলফি তুলবেন। ও খুব ভালো লক্ষ্মী একটা ছেলে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। জাহেদ, সবাইকে বন্ধুদেরকে বাই দিয়ে দাও। হ্যাঁ, বাই।
বন্ধুরা, এখন আমার যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, এই ছবিটা জায়েদ নিজের হাতে তুলেছে আমার ফোন দিয়ে এবং সে এডিট করেছে। আমি এতে সত্যি খুব অবাক হয়েছি যে ছোট্ট একটা ছেলে সে কিভাবে আমার ফোনের কোথায় কি অপশন আছে সে সব কিছু বোঝে এবং সে আমার ফোনে আমাকে অনেক কিছু শিখিয়ে দিল এবং সে সুন্দরভাবে ছবি তুললো। এরপরে আমি তার ছবি তুললাম ছবি তুললাম এবং এডিটটা সে নিজে করেছে। তো আসলে আমি খুব অবাক হয়েছি, জাহিদের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, জাহিদের জন্য দোয়া করবেন। আর কখনো যদি আপনারা সেখানে ঘুরতে যান অবশ্যই জাহিদের সাথে দেখা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।